মা গো মা কিনোই কিনে কিনোই কিনে শেষ হয় না, কত যে কিনতেছে। দোকানের কাপড় নামাইতে তো স্বপ্ন বলে শেষ হয় না আর কিনতে কিনতে। অনেক লইছো।
তারা শারীরিক তো আছে এক একজনে অবস্থা, একজন আরেকটা ওই দেখো। আর কিরে তোর শেষ হয়েছে রে? হ্যাঁ,
বাড়ির থাকতে কারোর খিদা লাগে না, বাড়ির থেকে বাইরে অর্ধেক হাতে গেলে সবার খিদা লেগেছে। তো কি আর করবো, মোহন খাওয়া লেগে সবাই ঢুকাই। আজকে আজকে রওনা দিয়েছিলাম সাবরুম বাড়িতে। অ্যাকচুয়ালি ভাবছিলাম শ্বশুরের থেকে শাশুড়ির থেকে পূজার শাড়িটা নিলাম, আর মানে জামু শুনছি আর একদম সব লাইন ধরে রয়েছে।
আমরা দিব, আমরা
এই এই যে আর একটা আছে, এই দেখছেন, এই পুরো সব ফিসি বাতিজি বাইজি বঞ্জি সব রওনা দিয়ে লাইছে। তো ওখানে লসটা হয়েছে না আমার, অন যায় ফামরি না ওইটাই কইতারি না।
মানে এত লোক দেখলে কব এই বছরটা কষ্ট করে কাটাইলাও তোমরা।
হ্যাঁ হ্যাঁ কারাই লগো তোমরা সামনে বছর দেও।
হ্যাঁ, এই বছর দিয়ে তার সামনে বছর দেবো।
হ্যাঁ
আগে তো সিঙ্গেল যাইতে লইছিলাম, আচ্ছা পাইয়া লাইতাম হইলে, এখন সব আয়া বসছে।
হ্যাঁ বাইল বুল দিয়ে লই লাইতাম। সব ডে সব ডে আছে।
তোমরা এক লাখ লাখ লইবা, আমরা কি
আরে তোমরা তো পরে আমি আমার পরে তোমরা এক লাখ তো
না না, তোমরা বালা বালা লইয়া লইবা, আমরা ফালাই দেবো।
না ধর
চান্স পাইলে কেউ কি ছাড়েনি।
মানে এত লোভ মানুষের কয়ার লাভ নাই, দুনিয়াটাই লোভে খাই লিছে শেষ। আমি ভাবছিলাম আমি লব সেই আশার কহলা ছালি যাইয়া দেখি আজকে বাতি জ্বালাই দাঁড়ানি, মনে হয় না বাতি জ্বালাই দাঁড়াও।
আমরা দিব, আমরা আমরা দিব, আমরা
হ্যাঁ তোরা দিব না,
আর তোমরা দিব কেমন? তোমরা গত বছর দিছে।
দিলে দিতেছে দিলে
হ্যাঁ,
ভুলে গেছো।
দিতেছে, আমরা ভুলে গেছি না শেষ না।
ও বুঝলে গেছো গা, মানে বছর না করতে বুঝলে জায়গা কেমন মানুষ রে ভাই।
হ্যাঁ না বছর না গেছে ভুলে আছে। হ্যাঁ যাই দেখ গেলে আজকে লই আইসারম। আমরা রেডি আছি গা, অক্ষরে যাবো দোকানে কাপড় চোপড় কিনতাম। শাশুড়ি কইছি চলেন, শাশুড়ির জানা কদিত না বলে।
শাশুড়ি যেত না, শাশুড়ি মানে আইনা দিলে পড়বো, এমনি যেত না।
হ্যাঁ ও যাইতো না, আমরা বলে দিত না।
হ্যাঁ, এবার দিতেও না, ও তো বড় মালিকে আনবো।
হ ভাবছিলাম কাইন এ মালিক তোর বড় কাছে যাইতো, তোর বদি রওনা দে না। হ্যাঁ আরে মালিক তো ঘুমাতে উঠে সবাই দেখে না, মালিক ঘুমাই গেছে গায়ে আসে না, পরিশ্রম হয়েছে মালিকের আজকে। হ্যাঁ সবাই রেডি, সুদিও রেডি, কাপড় চোপড় কিন্তু কিন্তু মার রেডি করতাম পারলাম না। মা বলে দিতও না নিতও না, দেওয়াও লাগতো না মালিকের নেওয়াও লাগতো না।
হুম,
তো এই যে আগরতলাতে আইসি লসটা হয়েছে নি, গাড়ি ভাড়া তো উঠতে উঠতে উঠলো হইলে অন গাড়ি ভাড়াটাই লস, দিতামও না লইতামও না। তখন তো কিতা আশা তো লই আইছিলাম।
আমি কইছি নি বলে দেমু,
ও মা তো আমরা আশা লই আমরা তো খুঁজে নেবো না, আমরা তো হচ্ছে খুঁজা খাইজা কান্দা কাইটা।
আমি খুঁজা তো খুঁজন লাগে না, ভালো এমনি দন যা
হ্যাঁ
না, নাতিনেরার লেগে দিব কইছে না, এর লেগে এবার আমরারও দিত না।
তো নাতিনেরা দিলে নাতিনে তো নাতিন হয়, নাতিনে আমরা দিব নাকি?
হ্যাঁ, নাতি নাতিনেরও দিব, বউরও দিত না, জিয়েরও দিত না।
ও না লস হচ্ছে, গাড়ি ভাড়াটাই লস, গাড়ি ভাড়া
লজিয়ে আউন লাগে।
লস। পূজার সময় যাইতিয়া গাড়ি ভাড়া খরচ করে আইছি, যাইতিয়া গাড়ি ভাড়া খরচ করে আগরতলা সাবরুম আইছি। এই যে দেখেন তা আটা শাড়ি কিনতাম না বলে, দেখছেন নি বহুত আশা আছিল। কিরে মাতা তোরা কি ফাইলাইছ খাইবি?
হ্যাঁ, না না ফামো কোন দিন
আরে তোরা তো সাঙ্গা গাড়ি ভাড়া দিয়ে আনছি আমি, গাড়ি ভাড়া দিয়ে আনছি আমি, লাভ করবি তোরা না?
হ্যাঁ,
হ্যাঁ রে
কিনতাম আইছি।
তুমি শাড়ি কিনতে আইছো, তোমার দোকান তুমি শাড়ি কিনবা না আমরা দিবা?
আমার দোকান না, আমি কাস্টমার কইছি না।
আমরা দিবা? কাস্টমার কেমনে নিজের দোকানে নিজে?
হ্যাঁ আমি কাস্টমার, তোমরা না মালিক।
আজকে আজকে তো আমরা দিবা না।
হ্যাঁ
এখন তো তোর মা দিব শাড়ি দিব আমরা। আরে তোর এটা কাটতে দেবো।
তোমার ভাই কইছে একটা শাড়ি দিতে বলে, একটা শাড়ি দিয়েছে।
এই আমরা আজকে ড্রেস দিব, পূজার ড্রেস।
অক্ষর কিন্তু কইছে ভিডিও
তোমার তুমি কাকুদের শাড়ি কাকুদের
ওই যে একটা শাড়ি বলছি।
ওই দরকার হইলে দরকার হইলে এই ক্লিপটা আমি কাটতে দেবো।
শাড়ি আমি আছি।
না না কাটলে হইতো না।
এই কি গো,
হ্যাঁ
ওই দেখো শাড়িটা দেখো, এটা এটা পরবা যাও, এটা আমি তোমার দেবো, এটা
ওই যে শাড়ি বলছি একটা, শাড়িটা সুন্দর আছে না?
দাও না, কি আছে?
পরতে হবো কিন্তু, অক্ষর পড়তে হবো কিন্তু, কেউ পরা থাকতে না,
হ্যাঁ ও
দেখছেন এই শাড়িটা?
পরে তুমি ছবি তুলতে হবে।
শাড়িটা তো সেরা গো,
হ্যাঁ,
সেরা শাড়ি।
এটা হচ্ছে আসলটা। এই দেখো,
এই মেধা তুই কিতা লইবি?
দেখতাস
তোরা কেটা দিব?
মামু দিবা এমনি,
আমি আমার তুমি দিবা না?
হ্যাঁ যা আমি একশো টাকা দেবো, বাকি তোর
মামুরা আছে না, তুমি দিবা না?
না আমি চাইছি।
একশো টাকা আমার এটা হইতো না।
একশো টাকা। কোনটা এটি? হ্যাঁ রে ও আসলে তো টিনের বাক্স।
হ্যাঁ কইছি না,
ওই
হ্যাঁ
এই বিশ্বাস করছে না,
দাঁড়ান, সেলাই করবো মধ্যে শুশু করা হলে বালা জিনিস।
হ্যাঁ,
প্রথমত শাড়ি কিনতে আইলে একটা ডাব্বা পাইবেন ফ্রিতে।
ফ্রি। টাং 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 টাং,
হ্যাঁ টাং টাং এটা রে।
বাড়িতে শোনা যাবে, বাড়ি
এই যে হ্যাঁ, টাং টাং।
হ্যাঁ এন সুই রাখবেন, সুতা রাখবেন, জামাইয়ের মানে মাথা
হ্যাঁ
না কসমেটিক রাখা যাবো।
খাওয়ানোর ওষুধ একটা কসমেটিক। অ্যাকচুয়ালি ঠিক,
হ্যাঁ, একদম।
হ্যাঁ ওষুধ রাখতে পারবো।
আমি জীবনে এত দোকানে গেছি কিন্তু টিনের বাক্স পাইছি না শাড়ির ভিতরে।
এ আর কত, এই কত।
আরো আছে কাঁচের বাক্স, ঠিক এটিও তো আছে।
হ্যাঁ
কাঁচের বাক্স আছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা
আরে কি তারে কয়
ওই
হলো এটা।
ওমা এত সুন্দর।
দেখো, ওই দেখো শাড়িটিও খুব দুর্দান্ত দেখো।
না না না, এই শাড়িটা কাটা কি সুন্দর কেড়ে মনে হইতেছে। দাঁড়ান আমি চেঞ্জ করে লই।
বাক্সটা দিয়ে দিত না আমার।
হ্যাঁ
কাপড় কোয়ালিটি মানে কোয়ালিটিটাই
হ্যাঁ, এই এটা আবার কাটা সুন্দর আইতেছে।
ও সেরারি, মানে সেরা সেরা।
হ্যাঁ ও এটা দারুণ কালার, কিন্তু এটাও সুন্দর, কিন্তু এটা হ্যাঁ এটা
আমরা তো দোকান দেখতে না, এবার শাড়িটা খুব সুন্দর সুন্দর আছে।
ও
কিন্তু বিটির মধ্যে আইতেছে না অরিজিনাল কালারটা।
হ্যাঁ এটা কিন্তু, এটা কিন্তু আরো গাঢ় কালার, কিন্তু এটা কিন্তু এখানে একটু ঝাপসা দেখা যাচ্ছে।
হ্যাঁ কি সুন্দর কালার এটা।
কইছিলাম যে এটাই মনে হয় ব্লাউজ অলরেডি
ও দাঁড়া,
মানে শাড়ি নিলে শুধু হইতো না, শাড়ির লগে যে বক্সটি আছে এটা কিন্তু ফ্রিতে দেবো, আমরা রাখতাম না।
হ্যাঁ ডাব্বা ফ্রি, ডাব্বা ফ্রি।
হ্যাঁ না, আমি
এটা এটা একটা দেয় দে।
আমরা শুরু করছি নাকি?
সব।
এটা ব্লাউজও আছে।
হ্যাঁ,
ক্যান্ডি। হ্যাঁ
পেন্ডি, পেন্ডির নাম শুনতে শুনতে কান একদম
ফেন্ডি ফেন্ডি
জ্বালা ফালাই
জ্বালাবালা হয়ে আছে গা।
ফেন্ডি ফেন্ডি ফেন্ডি, শুধু ফেন্ডি এবার।
দামি দিয়ে ফেন্ডি
হ্যাঁ এটা কাটা সুন্দর কালারটা, আয়
সেরা সেরা, মানে একটাতে একটা।
হুম
বেগুনি কালার।
ওইটা হচ্ছে ব্লাউজ।
হ্যাঁ এই যে ফেন্ডি পাতলা,
ব্লাউজ সিলাই তো চারশো পাঁচশো লাগে, এখন তো
ও আর
এই যে ব্লাউজ সিলেন না।
ব্লাউজও ফ্রিতে সিলাই না আছে।
মানে সব মিলে এমন দুইশো গ্রাম হইতো না এমন একটা।
হ্যাঁ
ব্লাউজ এই কালার
ব্লাউজটা তো সুন্দর,
হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ, পুরোটা একদম কারদানা ওয়ার্কের কাজ করা।
আটটা ডিজাইন আছে, কিন্তু সেম শাড়ি কিন্তু ব্লাউজ আলাদা।
এই যে ও এটাও ফেন্ডি না
এটা ব্লাউজটা আরো সুন্দর।
আচ্ছা মেন কথা হচ্ছে আমি শাড়ি দিয়ে আইতাছি, আমার শাড়ি দেয়, আমার তো দিব শার্ট প্যান্ট গীতা গীতা এইটি
শার্ট। হ্যাঁ কিরে শাড়ি দেখাইতে সাথে কিরে?
ঠিক ও তোর মেয়ের লাগে একটা শার্ট দিয়েছে, শাড়ি
কাকুলে শাড়ি পরবো।
হ্যাঁ শাড়ি হলো।
পরবো কইছে, শাড়ি দিতাম না, শার্ট
হা প্রায় রাত পলাই দেবো।
তুমি তো কইছো শাড়ি পরবা, অক্ষণ একটু আগে দিয়ে।
কবে কইছি? সেরা
আট আটটা আছে ব্লাউজ।
ও কারণ যাব।
এ মনে কিতা লইবি রে?
কেন আমি বুড়ো হয়ে গেলাম গা, কি সুন্দর সুন্দর শাড়ি আইতাছে।
আমি চাইতাম
লইতে এসত না কেমন রে?
বা এরা দিব ওই লেগে আইছি বইনে,
আগে দেখে লই না,
হ্যাঁ
ছায়া সেরা এরপরে না ইয়ে।
না আগে আগে অবস্থা শেষ নিয়ে জায়গা।
এটা তো স্বাভাবিক, ঠিকই আছে।
আর খবর দি খবর দিছে তাড়াতাড়ি আইব তো।
হ্যাঁ শুধু কাস্টমার বুঝে না, না সবাই আয় পড়বো, খুব তাড়াতাড়ি আইলে তাড়াতাড়ি পাইবো ভালো ভালো জিনিস।
কাস্টমার বুঝে খবর তো লাগে তো, নাহলে কেমন হইব?
দেখতে দেখতে ক্লান্ত,
শান্তি দেখতে দেখতে ক্লান্ত, ওই দেখো অবস্থা, মানে ক্যামেরাটা একটু ধরছে শেষ, ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত, ক্লান্ত ক্লান্ত, সব ক্লান্ত।
সবাই মোটামুটি শাড়ি টাড়ি নিয়ে ব্যস্ত, তাড়াতাড়ি আয়া পড়েন।
তাড়াতাড়ি আইবে, আমরা আজকে ক্লান্ত হয়ে আছি গা, সারে দেখায় দেখাইতে আমরা তাড়াতাড়ি আই পড়েন, তাড়াতাড়ি এলে তাড়াতাড়ি পাইবেন। এই যে ভদ্র মহিলা গা, ইয়া আইছে বেতাগাত শাড়ি কিনতে, ইয়া বেতাগাত তো নাই অন শাড়ি দেখি কোন গায়ে কিনবো কোন গায়ে কিনবো বুঝি আর না। একবার কয় ইয়ো লমো হিয় লমো হিয় লমো, আবার কয় এটা কিনলে তো জামাই জামাই গাইল লাইব।
পছন্দ না? না
হ্যাঁ না হসন্দর বেগিন হসন্দর, অনেক ভদ্র মহিলা বুঝতে পারেন না কোন গানে দোকান বেশি নিলে বলে জামাই গাইল লাইব কি।
মানে বেশি সুন্দর দেখে লাগছে সব দিক।
হ্যাঁ অনেকে চোখে সরষা ফুল দেখেন।
হ্যাঁ ইধারে
হ্যাঁ আরে মাইয়া ইয়া ইয়াও আইছে বেতাগাতুন, মাইয়া দেখতে তো বেগুন দেখি লাইছে, হ্যাঁ বেগুন দেখি লাইছে, ও লইতে পারেন না। হ্যাঁ কোন গালাইছ কই, কোন গালাইছ?
প্যাকেট নাই,
ওইদিকে রে? ও ইয়া নি লইছ তুই? ও হিতি দেখতে দেখতে ব্যাগ দেখি লাইছে, দেখি অন ইয়া লইছে। হিতি তো নিজের টিয়া দেখি না লেগে হিতে শৈল হরা না, হিতে তো দিছে হিতে দাদু তে আঙ্গর তো নি কিনুম নিজের টিয়া দাদু তার হিতি দাদু তার আঙ্গর দেন আঙ্গর ঠকাই দিছে, তখন আমি নিজের টিয়া দিয়ে কিনুম এর লেগে না চিন্তা কর শুধু জিয়া কম কম রেটে কিন্তু আইরা বেশি লইতে পারি বুঝছেন না। অন্তে খুশি সত্যি। হ্যাঁ কিতা করুন দোকানে চেয়ার নাই, চেয়ার পাইছি একটা, ক্লান্ত
মা গো, সেটা স্পন্সর আছে।
স্পন্সর বইছি আমি। হ্যাঁ
আইয়ে পর আমার নিচে ক্যামেরা লো
দেখতে দেখতে ক্লান্ত।
আমি বলি তো স্পঞ্জ বেরিয়ে দেবো, তুমি তো একটা হালকা আছো,
হ্যাঁ আমরা আমরা যদি বন্ধ ধরে শেষ তাহলে চেয়ার শেষ,
স্প্রিং নষ্ট হয়ে যাবো স্পঞ্জের,
না না
তাহলে এই চেয়ার মানে গোডাউন এই চেয়ার আর কোনো কাজে লাগবে না, শেষ বাদে দেবো কাজে দেবে বেরিয়ে না এরপর।
স্প্রিং এ থাকতো না।
এইভাবে বইয়ে তো ছাড়বো ভাঙতো না।
কালারি কালারটা একটু বুঝতে দে,
মা গো মা ক্লান্ত।
এই আবার বাইক ঘুরে দে।
হ্যাঁ তো হ্যাঁ
দেখছো না একটা একটা জিনিস দেখছো নি? এদিকে দেখো,
হ্যাঁ
এদিকে দেখো, দেখো সারাদিন দিয়ে আইছে কাস্টমার রে, আর শেষ বাজার আইছি আমরা ক্লান্ত।
দোকানদার আমরা ক্লান্ত। আর সবচেয়ে বড় কথা আমার তো জুতা ছিঁড়ে গেছে,
হ্যাঁ এখন তো ইয়া হইতো না, সব পলো হইতো না।
দোকান তো সব পুরা বাজার বন্ধ, জুতা ছিঁড়ে গেছে, বাইর যাবো কেমনে, ছিঁড়ে গেছে কই।
যাক রেস্ট করো, আমরা আর বেশিক্ষণ লাগতো না, আমরা জামুগা।
তো যাক আমরা যাইগা। মা গো মা কিনই কিনে কিনই কিনে শেষ হয় না, কত যে কিনতেছে দোকানের কাপড় নামাইতে নামাইতে সব নামালে শেষ হয় না আর কিনতে কিনতে অনেক লইছ।
অনেক
বলতেছি এখান থেকে সিল্কের মধ্যে একটা লইলো
হ্যাঁ সিল্কের লাও না, একটা সিল্কের লাও।
হাজার বারোশোর মধ্যে আছে না, এখান থেকে লইলো না।
হ্যাঁ
মেধা কি তাহলে লইলাস না?
কত কম দামে পঞ্চাশ সুন্দর শাড়ি।
হ্যাঁ লইলা যা, আমি দেবো।
ও দিবা আটা লও।
হ্যাঁ ওমা,
আটা লেবো, আটা লেবো না, আটা লেবো।
হ্যাঁ গো পাওয়ার বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ যত কিছু কই আমরা শ্বশুর শাশুড়ি বাদ দিয়েছে না, একটা মনে একটা দুঃখ রয়ে গেছে।
এবার বলে না তিন না তিন দিব, এই ডি লেগে আমরা পাইছি না।
ওই তো এই তো এই দিলে কে। হ্যাঁ তোরা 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 কি লাগেনি?
না কইছে আমার একটা কথা, বাবা
আগের বার কেডা হয়েছে?
তোরা কি লাগে? হ্যাঁ কেডা হয়েছে?
কেডা হয়েছে?
তোরা আটশো টাকা করে দিচ্ছে, এই থেকে আমরা দুশো টাকা করে দিলাম তো খরচ।
ছয়শো টাকা করে দিছিল মনে না,
আমরা দিছি ছয়শো, তোরা দিছে আটশো।
হ্যাঁ, ছয়শো হাজার তো দিছিল,
হাজার
হ্যাঁ
বুঝতেছ
হাজার দিছিল।
হ্যাঁ
না, মিথ্যা কথা বলো না, বউরা এক হাজার করে দিছে।
কত হাজার নিয়ে দিছিল গত বছর?
হ্যাঁ,
তো আমরা তোরা দুশো টাকা করে দিল, তোরা কিটা করবি?
আমরা না আমরা আটশো দুশো টাকা কম দিছে।
কিটা করবি আটশো টাকা দিয়ে? তোরা দুশো টাকা করে দিল, আমরা একটা মনে কষ্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ,
মানে গত বছরের আগের বছর দিছিল আমরা রে।
কালকে আমরা লাগছে না মনে আসলো।
হ্যাঁ না না কি মনে কষ্ট, তোরা তো আমরা দিছি না, তোরা লাগে বললে আমরা খাইছি না, মানে লস, এত কষ্ট করে আইছি, লেলো দেখলো।
ঠিক আছে,
ল ল ল ল ল সব লইলা।
কি হাজার দিবা?
শাড়ি দিতাম কেরে? তারা শাড়ি দেখতে হয়েছে এক একজনে
এটা হচ্ছে কালার দিয়ে না
অবস্থা, একজন আরেকটা ওই দেখো। আর কিরে তোর শেষ হয়েছে নি রে?
তাই শেষ না, তাই শেষ না।
হ্যাঁ
হ্যাঁ ওই দেখেন এবার কত রিলেছি দেখেন, কত রিলেছি।
হ্যাঁ লইছত? আরে তোর তো ব্যাগ তো ভুল হয়ে গেছে গা।
হুম কত রিলেছি। কত হয়েছে টোটাল?
এতক্ষণ নতুন নতুন তো শাড়ি কত
আমি একটা মোটামুটি একটা ম্যানেজ করবো।
তোমার বইনে
হ্যাঁ
পঁয়ত্রিশ
তোমার বইনে তখন যে নাটক করতেছে,
এই
হ্যাঁ
শুধু লইতো না লইতো না,
দাঁড়াও,
হ্যাঁ অন ব্যাগ ভরে লাইছে।
লইতে লইতে দুনিয়ার দোকান খালি করে লইতেছে।
তোমরা তো লো না কিটা করবো, এত দূরের থেকে আইছো দেখবেন একটা লো না তোমরা না।
কইছি বলে কিদা কথা আইয়ে না, আগে ভাত খাই যায়, খাইতাম দিতেছে না।
ও ও একটা কান্দে, তুইও তো পাইছত, কান্দস করে আসবি না,
ক্ষুধা লাগছে তো ওইটা না, তোমরা খাও না করে, তোমরা কয়বার করতে খাইতে?
কোথা লাগছে রে তুই লইছত?
আমি গরিব মানুষ।
রাত্র বাজে সাড়ে বারোটা, কতক্ষণে যায় এই ভদ্র মহিলা।
এই ভদ্র মহিলা শুধু দেরি করছি, আর কেউ দেরি করছে না, চিন্তা করছো নি?
হ্যাঁ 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 কেনাকাটা খরচ করছে। প্রথম কল লইতে লইতে নন ব্যাগ ভরে লাইছে, বারো দিলে শাশুড়ি দৌড়াইব অনেক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে আমার শাশুড়ি আর কি, মানে ভদ্র মহিলার মা দৌড়াইব।
শাশুড়ি নাই,
খিদা বিশ্বাস করতেন না, মহোদয় কথা আইতাছে না, খিদা কথা কম খিদা।
চলো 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 রে।
চলো চলো চলো। ওখানে দেড়টার উপরে বাজে, আমরা সব সিপাহীরা রওনা দিলাম, কেউ শান্তির বাজারের উদ্দেশ্যে, কেউ আগরতলার উদ্দেশ্যে। হ্যাঁ আইসে আইসে আইতে আইসো খালি, যাইতে নিদেশ দুনিয়ার ব্যাগ ভর্তি, এটি ফাঁক নাই না কাঁচা।
আমি তো দেখেন জিনিস লইছি, বাবা জিনিস সবজি লয়ে লইছি, দেখে লইছি পুরো ভর্তি। হ্যাঁ কাঁচা কাঁচা
কিরে তুই তো আইতে ব্যাগ আর কম আনছিল না, তো বারাইছত কেমনে?
একটা আনছিলাম, এখন তিনটা হয়ে
আরটা কই? ও হিয়ানো দিছ ফসাইয়া। আয় রে সিপাহী, সিপাহী চলো
চলো
গামছা পরা
গাছা মেরে দেবো,
গাছ, চল চল চল।
বড় বাজে
আজকে
টাকা আছে।
বড় বদি,
বড় বাত কর।
ও বারাবাদি,
মা, ও মা, ডাকে।
এ আমরা চল, আমরা চলে যাই এর। খান খান খান।
হ্যালো, আস্তে খাও।
দোকান দোকানদার এখন ভাত খাইতেছে, আমরা জায়গা। গুড নাইট সবাই রে, গুড নাইট, টাটা। আমরা যাই, মিষ্টি নাই লইব।
ওই দেখো খানামারার থেকে উঠছে, খানামারার থেকে উঠতে আয় পড়ছি।
এ কই দেয় আইতেছেন কেন? যান গা, ভাত খান, ভাত খান জায়গা। আর আমার কোনো জায়গা কষ্ট কষ্ট দিয়ে গেলাম।
কষ্ট কষ্ট হয়ে গেছ।
গুড নাইট, ভাত খান, টাটা।
হ্যাঁ, গুড নাইট, সাবধানে যাইও, আর পূজার সময় আইও ঘুরতা।
হ্যাঁ টাটা। হ্যাঁ পূজা দেখুন। হ্যাঁ ঠিক আছে, টাটা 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 টাটা।
এই মেয়েরা আইও। আগে।